আমি কইছি আমার সবাই যে যে হোনা যা সন্ধ্যা টাকা দিতে পারে ভাই, আপনি জানলাম ভাড়া দেন, এই করে এক টাকা ভাড়া দেবা না। আমি অসুবিধা মানুষের আমি আনলাম ভাড়া দেন। আর আরে তুই আসবি সবার লাস্ট সেন্টার, সব মানুষ পাঠা দিবি তারপর, ঠিক আছে?
গাড়ি তো নাই, গাড়ি কো?
গাড়ি আছে।
এই হাসানের দিক দাও তো, এই ওকে দুইজনে মারাইছে গ্লাসে, দুইজনে একেবারে।
এনতে উঠা যাবে নাকি গাড়িতে?
এই এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
এটা নে,
হুমায় রাখো,
ওটা দিদি তোর কি হয়েছে? তুই তো এতক্ষণ পরে ওটা তুই এটা এখন এটা টান, আমি এটা টান।
মালের কাছে নিয়ে আসো।
আমার হাত ব্যথা হয়ে গেছে দেখে দিলাম ভাই।
এই এদিক দিয়ে যাবো।
আমরা মোটরসাইকেলে যাবো।
ছেলে হেলা দিবা না, তারপরে ঠিকই যাবার কথা।
আরে আমাকে সারা তো ভিডিও হবে না।
বাসের পাতে যাওয়া লাগে আমাকে সাইকেল, এটা তো একটা বড় দিছে তখন।
করে তুই কি হেনেই থাকবি নাকি ঘাটে?
এই তাসেন, ব্যাগ এদিক দিয়ে যাবো। নিউ এক্সপিরিয়েন্স হবে ভাই। বেশি বালি যেই জায়গা ওই জায়গা নিয়ে কাইট করে ফেলাই দিও আস্তে করে, ব্যথা জানি না ভাই।
আসেন আপনারা, আসেন।
গাড়ির লোক নাই আর। ঘুরেন ঘুরেন যাবেন না, ঘুরেন ঘুরেন ঘুরেন
নিয়ে আসি তুই এক।
আরে সমস্যা নাই, তাই সিটি বাজার পাব নাই।
এ ঘোড়া তো কাবু কে?
ওরা হলো কিছুদিন আগে একটা বাচ্চা হয়েছে তো, পেটের ভিতরে মরা বাচ্চা হয়েছে।
ও তাহলে তো অসুস্থ।
এ বাবা ভিডিও করে
ইয়ে
বুঝি
কে রে? এই আর আপনিও তাই শোধ বাদটা দিলেন নাকি? হ্যাঁ মালিহারে একটা সেভেন আপ খাওয়াই দিও। ও ওর তো বাস্তি, ওর কর্তব্য বেশি।
দরজায় কাজ আছে নি আর কোনো মেলা না নসা নসা আছে নি আবার?
এটাই তো দিকে।